আপনার বাড়ির বউকে সুরক্ষিত করতে চান, ওই যে এখানে স্টারটা আছে না, অশোক স্তম্ভ আছে না, চাকরিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় পাননি। আপনার মা সকালবেলা হাত ধরে কেজি 1 থেকে গ্র্যাজুয়েট করিয়ে এই চাকরিটা মাঠে দৌড়ে পেয়েছেন। তাই আপনি এই নিজের মাকে বাঁচাতে, বউকে বাঁচাতে, বোনকে বাঁচাতে একত্রিত হন। না পাবেন দিয়ে, না পাবেন সম্মান, লোকের কাছে গালাগাল শুনবেন, আর ওই ক্রিমিনালদের প্রশ্রয় দিয়ে দেবেন। যখন এরা এই রাজ্যে বোম পড়ে আপনারা দেখতে পারেন না, যখন এই রাজ্যে নারী নির্যাতন হয় আপনারা দেখতে পারেন না, যখন এই রাজ্যে খুন হয় আপনারা দেখতে পারেন না, যখন নির্বাচনের পর প্রতিহিংসা হয়, শাসক দল বিরোধীদের আক্রমণ করে আপনারা দেখতে পারেন না। কিন্তু যখন বিরোধীরা যখন মানুষের হয়ে লড়াই করে আপনাদের সক্রিয়তা ভূমিকা পালন করেন। এই কোন জগতে, এটা স্বাধীন ভারতবর্ষে নাকি? আপনারা আজকে যে ভূমিকা পালন করছেন এটা দেশ বিরোধী ভূমিকা পালন করছেন, দেশের বিরোধিতা করছেন আপনারা। তাই আপনাদেরকে বলছি, আজকে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি।